সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, শনিবার হাট আছে 4 আগস্ট 2025। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বাচ্চা কিনা হচ্ছে। তো শুরুতে একটা বাচ্চাকেও দেখছি, সুন্দর কিন্তু বাচ্চা, শাহিওয়ালের ভিতরে পার্সেন্ট বেশ ভালো দর্শক। এই যে বড় ভাই, বয়স কেমন এটা? ভালো আছে, 8 দাঁত হয়ে গেছে না?
বয়স দুজন ভাই, খিল বাড়াইছে এটা ভাইয়া।
বাচ্চা, বাচ্চা তো সেই বাচ্চা সুন্দর দর্শক, বাচ্চা সুন্দর। তো গাভীটা 8 দাঁত বয়স, তবে বডি ভালো দর্শক। বাচ্চা তৈরি করতে হবে, বাচ্চা থাকা অবস্থায় কিন্তু গাভীর শরীরে মাংস কম লাগে, আলাদা করার পর কিন্তু মাংসটা আসবে। মোটামুটি দুধ শাহিওয়ালের অনেকে জানতে চান, তবে বাচ্চা যেহেতু বড় হয়েছে পুরা দুধটা খাওয়াইতে পারলেই ভালো দর্শক। যেটা আছে তলায় 2-3 লিটার দুধ আছে। কত চাই ভাইরা?
22 চাই, 22।
122, 105 দাম।
আমি 5,000 বলেছি।
চাওয়ার জায়গা আছে তো, বাচ্চা তো অনেক বড়। আর 8 দাঁত বয়স দর্শক, তলা মোটামুটি 2-3 লিটার দুধ। 122 চাওয়া দাম এনাদের, মানে ভাই 105 দাম লাগাইছে। বাড়ি দেয় না অনেক ভাই? বাড়ি দেয় কত?
10-এর বাড়ি যায়।
10-এর বাড়ি দিচ্ছে। 110 8 থেকে দাম দিয়েছে অন্যজন, সেটা শোনাচ্ছে কিন্তু। আর যেটা বাড়ি সেটা দামে কিন্তু বেচা কিনা হবে দর্শক। অলরেডি 5 কিন্তু দাম দেওয়া হয়েছে এটা। এই পাশে একটা বকনার কালেকশন দেখছি, এটাও কিন্তু সুন্দর একটা গাভী, বাচ্চা কিন্তু বকনা দর্শক, গাভী সুন্দর। বাড়িটা বয়স কেমন? 8 দাঁত বয়স, বকনা বাচ্চা। তবে আগে যেটা দেখলাম দর্শক সেটা থেকে এটার একটু তলা ভালো, বকনা বাচ্চা, বাসায় খাওয়ার সুযোগ হবে কিন্তু, 1 লিটার দুধ বাইর করা যাবে। চাওয়া দাম কেমন ভাইদের এটা? চাচ্ছেন কত ভাই? কত চাওয়া? 90 মাত্র? 100 ভাঙ্গে চাওয়া। চাওয়া দাম তো অল্প, 95 এত কম চাই অনেক ভাই?
না, এটা কম চাই না, এটা এমনি আর কি করতেছি আপনার সাথে। 5 চাই, 105,
কত চাইছে? 105। কত বললেন আপনি? কত বলছেন? কত বলছেন?
95।
95, 105,
এটা হাসতে দেখছেন না কত?
90। মানুষ তো বোঝে দাম দিচ্ছে। আচ্ছা দর্শক, 95 যেটা চাওয়া সেটা কিন্তু না, এটা দাম দিচ্ছে। গরু ফ্রেম ভালো দর্শক, 8 দাঁতের।
সুন্দর একটা বাচ্চা গাভী দর্শক, 100 ভাঙি বেচা কিনা। মানিক ভাই দাম কত লাগেছে?
92 বলি, 95 হলে দিবে, 95 হলে।
92। বাড়ি দেয় কত? বাড়ি দিচ্ছে কত? ও 95 হলে বেচা কিনা করবে। আচ্ছা, 92 দাম দেওয়া হয়েছে। দর্শক সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা গাভী। শাহিওয়ালের দুধ জানতে চান, দুধ মোটামুটি 3-4 লিটার, এটাই বেশি দর্শক, বারবার আমরা একই কথা বলি। তবে মোটামুটি ভালো গাভী হলে সর্বোচ্চ 5 লিটার পর্যন্ত দুধ পাবেন, আর বেশি দুধ আসে না লাল গাভীগুলি থেকে।
4 দাঁত বয়স, বয়স ভালো বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বয়সে ভালো, 4 দাঁত। কত যাচ্ছে চাওয়া দাম কেমন ভাই?
105 চাই,
105।
105 চাই,
4 দাঁত বয়স, চাওয়া দাম 105। কত দাম বলছে?
95 বলিস।
95 দাম দেওয়া হয়েছে। টার্গেট কেমন মানিক ভাই?
100-র ভিতর হলে নেওয়া যাবে।
100-র ভিতর। বাড়ি দেয়নি মোটামুটি?
আর বাড়ি দেয়, 100-র বাড়ি দেয়, কিন্তু 100-র ভিতর হলে নেওয়া যাবে।
কতটা বাড়ি দেয়? 100 ভাঙে,
2000 কম হোক নেওয়া যাবে।
100-র ভিতর দর্শক, উপরে যাওয়া যাবে না মানিক ভাই টার্গেট কিন্তু। বাচ্চাটা সুন্দর ছিল একটা, আর
বাচ্চাটা দিয়েছি বুলেট, বুলেট।
সুন্দর বাচ্চা একটা, তবে গাভী দেশাল যাচ্ছে, লোডটা শুধু ভালো। চাচার এটা চাওয়া দাম কেমন?
পাউসি 92 বা
মাত্র 92। বয়সে কেমন ভাই এটা?
হ্যাঁ বিয়ান
8 দাঁত, দেড় বাচ্চা ভালো দর্শক, এই জন্য গাভীটা দেখালাম। দাম বলে কেমন কাকা?
দাম খালি 80 ভাঙবা কথা।
সবাই ভাঙে, উপরে যায় না,
আবু কেবল পাওয়া যাচ্ছে, 80 ভাঙে দেবেন?
সবাই 80 ভাঙে, উপরে বেচা কিনা দর্শক। আর এ পাশে কিছু হাড্ডি গরু কালেকশন ছিল, ওই ভাইয়ের হাতে একটা ভালো গাভী দেখছি আমরা, এটা ষাঁড় বাচ্চার কালেকশন। বয়সে কেমন ভাইয়া এটা?
8
বয়সে 8 দাঁত হয়ে গেছে না? বাচ্চাটা ভালো, আর তলাও বেশ ভালো দর্শক গাভীটা, দুধ আছে একবারে 3 লিটার 3.5 লিটার দুধ আছে, দুধ আছে, তলা বেশ ভালো।
বাচ্চা 108 চাই।
চাওয়া দাম কেমন বড় ভাইয়ের আজকে?
108 লাখ মনে করেন যে 1,08,000 চাচ্ছি ভাই।
1,08,000 চাওয়া দাম আপনাদের। আর কেমন দাম হলো বাজারে, বলে কেমন কাস্টমার?
বাজারে দাম বলে ভাই 95, 96,
মানে একটু ভাঙে দাম দিচ্ছে, সমানে দেওয়া যাবে না একটু উপরে যাইতে হবে ভাই? সমানে দেবে না
95, 96 দাম করার ভাই, আমরা এখনো লাখ ভাঙে দাম চাইনি
দর্শক, এখনও কিন্তু লাখ ভাঙে ভাইরা আসেনি, একটু প্লাস লাগবে। তবে বাজারে গতিমতি দর্শক লাস্ট টাইম পর্যন্ত, হ্যাঁ শেষ পর্যন্ত না হলে যে দাম বলে এই দামে কিন্তু ছেড়ে দেবে।
ভাই। বাচ্চার উপর টাকা দিতেছে, বাচ্চার উপর।
লাস্ট সময় কিন্তু 1000 কমও দিতে হয় দর্শক, এরকম পরিস্থিতি হয় কিন্তু একটা হাটের পরিবেশে। এই গরুগুলি কিন্তু শুকনো। চাচার এটা চাওয়া কেমন? 95। এই গরুগুলি কিন্তু নিয়ে গিয়ে বাচ্চা গাভি দুটাই লোড দেওয়ার সুযোগ আছে দর্শক। তো বডি ভালো এই গরুগুলির, মোটা গরু কেনার থেকে কিন্তু এগুলো গরু দুদিকে বেনিফিট, গাভীর শরীরে মাংস লাগা যাবে, বাচ্চারা কিন্তু মোটামুটি বিক্রি উপযোগী করা যাবে দর্শক। কেমন বলে কাকা মোটামুটি কাস্টমার? এই গরু এই ফ্রেমে গরু 80-82 কি বলেন? বাজার তো একটু হালকা হয়ে গেল দেখছি। 80-82-র ভিতরে কাস্টমার এই গরুর। গরু কিন্তু মোটামুটি সুন্দর আমদানি দর্শক। এই পাশে ভরপুর একটা কালেকশন আছে। এই যে
6 দাঁত বয়স,
6 দাঁত গাভীর বয়স।
বাচ্চাটা ভালো বাচ্চা।
বাচ্চা কি শাহিওয়াল না ক্রোস? এটা
এটা সাইয়ালি
শাহিওয়াল। দারুণ তো কালারটা চলে এসেছে দর্শক, পাকড়া সুন্দর বাচ্চা, 6 দাঁত বয়স। বাইরে চাওয়া দাম কেমন এটা আজকের বাজারে? চাচ্ছেন কত ভাই চাওয়া দাম? বড় ভাইয়ের গরু ও আপনি নিয়েছেন অলরেডি? কত দিয়ে কিনলেন দাদা?
আরে 1,20,000 টাকা, সেটা 1000 টাকা দিয়ে ভেজাল বাজবে।
ও আচ্ছা আচ্ছা, মানে 1000 দাবি আর ওনাদের।
1000 বলছে আর 1000-এর দাবি, 1,01,000 বলছে, 2000-এর দাবি।
ও আচ্ছা, এই 1000 কিন্তু এখনো নেওয়া যাবে এটা।
গরু ভালো, বাচ্চা ভালো, নেওয়া যাবে। ফাইন হয়েছে গরু।
দর্শক এই পাশে একটা দেখছি, এটাও কিন্তু মোটামুটি ষাঁড় বাচ্চার কালেকশন, ক্রোচের বাচ্চা, গাভি কিন্তু শাহিওয়াল। কত চাই কাকা?
চাষি তো 140।
140। বয়সে কেমন এটা?
বাস কেবল জুয়ান হচ্ছে।
8 দাঁত হচ্ছে, বাচ্চা ভালো তাই না? ক্রোচের বাচ্চা, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান শাহিওয়াল দুটাই মিক্সড দর্শক, নাভি আছে কিন্তু। এই বাচ্চার গেট আপ সুন্দর হয় কিন্তু, দামও ভালো পাওয়া যায় এই বাচ্চাগুলো দর্শক। ফ্রিজিয়ান এবং শাহিওয়াল মিলে যে বাচ্চাগুলি হয় মোটামুটি ভালো কিন্তু ডিমান্ড থাকে বাচ্চাগুলি। 8 দাঁত বয়স।
ভাইয়ের এটা কত দাম দিচ্ছে এটা মোটামুটি?
হ্যাঁ, আমার তো টাকা যে 25-28 হলে বিক্রি করবো, 20-22 পর্যন্ত কয়।
কত বলে আজকে বাজারে? 28-30, 20-22 পর্যন্ত কাস্টমার, 28-30। মানিক ভাই যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার শেষে, যোগাযোগ নাম্বারটা বলে দেন।
জি, 01706 866 537।
01706 866 537। যোগাযোগ করে আসতে পারবে আপনার কাছে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আজকে তো আমদানি পর্যাপ্ত, বৃষ্টি বাদলের দিনও। দর্শক আকাশ মেঘাচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি ঢালতে পারে আকাশ থেকে। এর ভিতরে কিন্তু ভিডিওটা হয়ে গেলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।